RG Kar কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি বারাসাত চাপাডালি মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। RGKAR মেডিকেল কলেজের ঘটনা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। তারই মধ্যে গতকাল ডাক দেয় দু ঘন্টা অবরোধের। সেই কর্মসূচিতেই নামল বারাসাত জেলা বিজেপি কর্মীরা। এদিন বারাসাত চাপাডালির মোড়ে এসে তার উপর বসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে অবরোধ করে বিক্ষোভ দেখায়।
গ্রেপ্তার কোথায় মূল অভিযুক্ত? মূল অভিযুক্ত যে আজকে হতো তাহলে মুখ্যমন্ত্রী প্রথম থেকে পুলিশের এই ব্যবস্থা হলো কেন? কেন বিনীত গোয়েল বললেন যে এটা একটা আত্মহত্যা বলে প্রথমে কেন চালানো হলো? যদি মূল অভিযুক্ত হয় তাহলে অভিযুক্ত কারা ছিল সেটা তো আপনাদের কাছেই প্রশ্ন, এটা তো জানারই বিষয়। মূল অভিযুক্ত গ্রেপ্তার হয়নি হলে আজকে বাংলার বুকে এত প্রতিবাদ আন্দোলন হতো না।
কি কি দাবি এখন আপনাদের?
আমাদের মূল দাবি একমাত্র এক দাবি, এক দফা দাবি, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। কারণ তিনি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, মুখ্যমন্ত্রী হিসেবে সবথেকে বড় ব্যর্থ, তাই তাকে পদত্যাগ করতে হবে।
যে দাবিতে আপনারা পথে নেমেছেন, আজকে তৃণমূলও পথে নামছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী।
এটা একটা কেমন হাস্যকর ব্যাপার না? মুখ্যমন্ত্রী নিজে, স্বাস্থ্যমন্ত্রী নিজে, পুলিশ মন্ত্রী নিজে, আর নিজেই নিজের পদত্যাগের দাবিতে রাস্তায় নামছে। মানুষকে বোকা বানানোর চেষ্টা মমতা ব্যানার্জি এটা আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে করছে, মানুষকে বোকা বানাচ্ছে শুধুমাত্র মানুষের স্বার্থে। জলাঞ্জলি দিয়ে দেখুন আমরা অবরোধ করেছি, একজন লোক এসে বলছে না দাদা অবরোধ তুলুন, কারণ তারা নেমেও রাস্তায় দাঁড়িয়ে অবরোধ করছে। স্বতঃস্ফূর্ত আন্দোলন, বিজেপি নেতৃত্বে আছে, বিজেপি এর আন্দোলনের প্রতিবাদের মুখ হিসেবে আপনাদের সামনে এসেছে। এক দফা দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে, একটাই দাবি।
এরপরেও যদি পদত্যাগ না করে তাহলে কি?
আমাদের আন্দোলন চলবে। রাজ্য সরকার আর রাজ্যের আমাদের সভাপতির ঘোষিত কর্মসূচি অনুযায়ী যে আন্দোলন আমাদের চলছে, বিরোধী নেতার দাবি অনুযায়ী এক দফা দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। দেখুন দাবি উঠেছে একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, একটাই দাবি, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আর কিছু না।
আপনার নাম?
আমি অধ্যাপক দীপঙ্কর সরকার, রাজ্য বিজেপির মুখপাত্র।
দেখুন, বিষয়টা হচ্ছে আমরা দেখেছি যে আরজি করের যে মর্মান্তিক ঘটনা, যে বাংলার মেয়েকে যেভাবে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে এবং পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তিনি যেভাবে প্রকৃত দোষীদের আড়াল করছে, তো এটা উনি বার্তা দিতে চাইছে সাধারণ মানুষকে যে আমাদের চরমভাবে এর বিরোধিতা করতে হবে। তার জন্য আজকে আমাদের এই রাস্তা অবরোধ শুধুমাত্র বারাসাত সাংগঠনিক জেলা বা বারাসাত অবরোধ অবরোধ নয়, পশ্চিমবঙ্গের সর্বত্র আজকে ভারতীয় জনতা পার্টি দু ঘন্টার জন্য আমরা রাস্তা অবরোধ করব। আমরা কোনো সাধারণ মানুষকে বিপদে ফেলতে চাই না, কিন্তু বাংলার মেয়ে দিকে দিকে যেভাবে আজকে ধর্ষিত হচ্ছে, আজকে খুন হতে হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই কর্মসূচি, পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিকের সুরক্ষার জন্য আমাদের আজকের এই কর্মসূচি।
কলকাতায় পুলিশ একাধিক লোককে গ্রেপ্তার করেছে আপনাদের নেতৃত্ব।
দেখুন, পুলিশ প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বার্তা দিয়ে দিয়েছে যে কেউ আন্দোলন করলে তাকে অবরোধ করতে হবে, কিন্তু আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়ের কত জেল আছে, কত কারাগার আছে সেখানে আমাদেরকে গ্রেপ্তার করে রাখুক, কিন্তু আমাদের এই আন্দোলন চলবে। এটা শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির আন্দোলন নয়, এটা সমগ্র পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিকের আন্দোলন। এবং যেভাবে সাধারণ মায়েরা বোনেরা আজকে রাস্তায় নেমেছে, সারা বিশ্ব আজকে দেখতে পাচ্ছে। পশ্চিমবঙ্গের আজকে যেভাবে কলঙ্ক মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, এর বিরুদ্ধে আমাদের আজকে আন্দোলন। পশ্চিমবঙ্গের কৃষ্টি সংস্কৃতি রক্ষা করা এবং মায়েদের সম্মান রক্ষা করা আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা আন্দোলনে সামিল হচ্ছি। না আমার আমি পিকলু শর্মা, বারাসাত জেলা যুব মোর্চা সভাপতি।
Bureau report, Bengal G News.